নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjini রান্নাঘরে। তবে আজকে আমি বানাবো paneer malai kofta curry. দেখতে দেখতে থাকুন আমি কিভাবে বানাই paneer malai kofta curry. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আমি paneer নিয়েছি 400 গ্রাম এবং রুল ময়দা নিয়েছি, অ্যারারুট নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাজু নিয়েছি, চালমগজ নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, আর ড্রাই কিছু ইয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, বাদাম, এগুলো সব নিয়েছি, দুধ নিয়েছি। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। বন্ধুরা দেখুন, আমি এখন কড়াই উনানে বসিয়ে দিলাম, বসিয়ে জল দিলাম উনানে কিছুটা, আর পেঁয়াজটা জলের মধ্যে দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম কাজু, আর দিলাম চালমগজ, একটু সামান্য নুন দিলাম। এটা জলে এখন সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এই যে পনিরটা নিয়েছি, পনিরটাকে এখন গ্রেট করে নেব, গ্রেটারে গ্রেট করে নেব। 400 গ্রাম paneer আছে। এই যে কি সুন্দর হচ্ছে। এইভাবে গ্রেট করে নেবো পুরোটা। বন্ধুরা এটা গ্রেট করে নিয়েছি পনিরটা। এখন আমি এটা এই থালার মধ্যে নিয়ে নিলাম। থালার মধ্যে নিয়ে এটার এখন কাজ আছে প্রচুর। এরপরে এটাকে এমনি করে থাসতে থাকবো, এইভাবে থাসতে থাকবো, একেবারে থেসে থেসে নরম করে নিতে হবে।
এই হাতের এইটা, এই হাতের এইখানটায় চাপ দিয়ে এরকম paneer kofta curry বানাতে গেলে এইটার কাজ আছে প্রচুর। এইভাবে। তবে এর মধ্যে আমি কিছু উপকরণ দেবো। 4 চামচ 5 চামচ রুল ময়দা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এটা 400 গ্রাম paneer আছে তো, এটা পুরোটা লেগে যাবে। আর অ্যারারুট দিচ্ছি 3 চামচ, একটু নুন দিচ্ছি। এটা এইভাবে থাসবো। তবে এর সঙ্গে একটু আমুল দুধ লাগবে, 2 চামচের মতন আমুল দুধ লাগবে, গুঁড়ো দুধ যেটাকে বলছে। হ্যাঁ, এইভাবে আমি একটু থাসবো, পরে আবার আপনাদের কাছে আসছি। বন্ধুরা দেখুন, এটা হয়ে গেছে, ঠাসা হয়ে গেছে, কি সুন্দর নরম তুলতুলা হয়ে গেছে একবারে, কি সুন্দর। এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা বেশিক্ষণ বন্ধুরা থাসতে হবে একবারে, যেমন রসগোল্লা করতে গেলে ছানাটা থাসে। এই যে এরপরে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলে দিয়ে দেখি, হয়ে গেছে পেঁয়াজ সিদ্ধ। এটা আমি মিক্সিতে পিষে নেব। এই পেঁয়াজটা এখন ঠান্ডা হোক, তখনকে আমি এইটা করে নিচ্ছি। একটু ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, একটু ঘি দিলাম কড়াইয়ে। ঘি বা আপনারা বাটারও দিতে পারেন, ঘরে যদি বাটার থাকে বাটার দিতে পারেন। আমার কাছে ঘি ছিল, ঘি দিচ্ছি, ভালো ঘি। এটার সঙ্গে আদা গ্রেট করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম একটু, আর একটু কাঁচা লঙ্কা কুচি। এটা ভালো করে ভেজে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা চলে যাবে তাহলে একটু নেড়ে ভেজে নিলে। কাজু কিশমিশ আর বাদাম এগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু ভেজে নেবো এগুলো। এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখন পনিরটাকে শেপ দিয়ে দেবো। সেই জন্য আমি কিছুটা paneer নিয়ে এইটাতে কিছুটা paneer নিয়ে এটা একটা ভিতরে পুরের মতন করে নিচ্ছি। খেতে মুখে লাগবে, খেতে ভালো লাগবে। এই দেখুন, এবারে আমি একটা একটা শেপ দিচ্ছি, একটু বড় বড় হবে। এইভাবে চেপটি নেবো হাতে করে।
আর এইভাবে দিয়ে দেবো, দিয়ে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি, গোল গোল করে শেপ দিয়ে দেবো। একদম মনে হবে যেন খুব বড় রাজভোগ, রসগোল্লার মতন। এই দেখুন একটা হয়ে গেল, আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে এইভাবে শেপ দিয়ে দেবো। এই পুরোগুলো, এই পুরো পনিরটার এভাবে শেপ দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা, malai kofta curry বানানোর জন্য আমি পনিরটাকে এরকম শেপ দিয়ে দিয়েছি। এরপরে এগুলাকে আমি ভাজবো তেলে। বন্ধুরা দেখুন, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
ঠাম্মা, এই বছর পূজা হবে না?
পূজা তো হবার ইচ্ছা তো আছে, দেখি, ওই জন্য তো চ্যানেলটাকে খুললাম। যদি বন্ধুরা আমাকে ভালোবাসা দেয় তাহলে অবশ্যই পূজা করব, না হলে পূজা বন্ধ হয়ে যাবে। দুর্গা পূজা হয় আমাদের।
মা বসবো?
কড়াই তেল দিয়ে দিয়েছি।
তুই ওইটাই বস, তুই এটাই বস, এইটাই বসবো। চুপ করে থাকবি, ঠিক আছে? আমি আবার কি বলা আছে একটু বসি। আবার কিছু বলা আছে নাহলে আমি দাঁড়াচ্ছি।
বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি এই paneer শেপ দিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি একটা করে। প্রথমে আমি চারটা দিলাম। বন্ধুরা, আমার বাড়িতে দুর্গা পূজা হয়, তো দুর্গা পূজা হয়, দুর্গা পূজার খরচ তো বুঝতেই পারছেন, প্রচণ্ড খরচ আছে। তো যদি আপনাদের ভালোবাসা থাকে, বড়দের যদি আশীর্বাদ থাকে, তাহলে অবশ্যই করতে পারবো, না হলে হয়তো বন্ধ হয়ে যাবে।
আমি আমার টাকা জিনিস জমাচ্ছি তোমাদের জন্য। নোটগুলো ভালো করে জমাচ্ছি। তোমার কাছে আমি খুচরো নোট ছিল, কিন্তু বাবা মা নিয়ে নিয়েছে সব, সব বাবা নিয়েছে। তারপরে বাবা নিজেই মিথ্যা কথা বলছে যে আমি নিইনি, মা নিয়েছে।
এই দেখুন
মায়ের দোষ, মায়ের নামে মিথ্যা কথা বলা। আবারই বোঝা গেছে যখন বললো নাকি আমি মা বলে, ও কচু কথা।
এই কচু পাতা ওয়াটার খাটতে কি লেগে যাবে? কি লেগে যাচ্ছে? লজ্জাও কিন্তু
এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
দিদি হাতে খেয়ে নিল কেন? কি লেগেছে হাতে?
ওই কি একটা লেগে গেছিল ধুলার মতন। ধুলা নয়, ওইটা ওয়াটার কুমড়ো, এটা কচু পাতাও নয়, এটা কুমড়োর পাতা ছিল। সুন্দর, বাহ, দেখতে তো আমার মুখে প্রথমেই জল চলে এলো।
খাবি নাকি?
হ্যাঁ, এখনই একটা খেতে ইচ্ছে হচ্ছে বাচ্চা।
খেতে হ্যাঁ
আম্মা লাস্টে টেস্ট করতে দিবে, ঠিক আছে?
হ্যাঁ দেবো,
আমারও দিবে,
তোকে না দিলে কি খায় ঠাম্মা?
তোমাদেরকে তো আগে দিতে হবে।
হ্যাঁ, আমি তো টেস্ট করবো।
হ্যাঁ
আমার দেখে প্রথমে আমার তো দেখে মুখে জল চলে এসেছে, যখন ভাবটা লাল লাল ভাবটা দেখে এত জল চলে আসছে মুখে, এখনই এক পাতা
আমিও চেক করবো।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
আচ্ছা হয়ে গেল, আরেকটা দিয়ে দিল।
ওইটা পাতা ঠাকুরে তা ভগবান
দিদি আমি কোনো কিছু পাচ্ছি না।
চুলকানি, আবার এটা ইয়ে আছে, এই চুলকানি রোগ আছে এটায়, অনেক চুলকায়। আবার একবার হাত দিয়েছিল, বাবা চুলকে চুলকে জীবন চলে আসছিল, তারপরের দিন ঠিক হয়েছিল।
হাত দিবি না তো?
দেখুন বন্ধুরা, এবার এগুলাও তুলে নিচ্ছি,
তুমি পাতাগুলো হাত দিলে কিছু হবে না, পাতাগুলো আমি দুবার কুড়িবার হাত দিয়েছি।
আমি হাত দিয়ে দেখি কি হয়। এইগুলো তো সত্যি ঠিক আছে।
এগুলাও তুলে নিচ্ছি।
তুলে নিয়েছি আমি।
এতটা তেল, কড়াই তেলটা দিয়ে নিচ্ছি।
আমার হাতে তো এরকম বের বের করছে রে।
বন্ধুরা দেখুন, আমি কড়াই খানিকটা তেল আছে, আমি আবার খানিকটা ঘি দিয়ে দিলাম।
ঘিটা দিয়েছি, খানিক গোটা জিরা দিয়ে দিলাম।
বুঝলা?
বন্ধুরা, তেলটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি খানিকটা, কালার হবে।
এটা কি বিড়াল? এখন পাঠিয়ে নম্বর।
আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এটা খানিকক্ষণ নাড়তে থাকবো। আদা রসুনের পেস্টটা কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো।
বন্ধ বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হয়ে গেছে এটা ভাজা। আমি এখন ওই পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম, পেঁয়াজ, কাজু বাদাম, চাল মগজ, এইটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, খেতে ভালো টেস্টি হবে। বন্ধুরা, নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আগেও নুন দেওয়া আছে ওই পনিরের বড়াতে, এখন আমি এই কাইটার জন্যে নুন দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এই যে এটা একটু ফুটে উঠলে তারপরে তখন পনিরগুলো দেবো। বন্ধুরা দেখুন, একটু সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
এটা হয়ে গেছে বন্ধুরা, এরপরে আমি নামিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সবাই খেতে পারেন, ছোট বড় সবাই, রুটির সঙ্গে ভাতের সঙ্গে সবাই মিলে খেতে পারেন, ছোটরা বাচ্চারাও খেতে পারেন এই খাবারটা। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
আর দেখি
অনেক সুন্দর,
এরপরে আমি এই পনিরগুলো সব একটা একটা করে দিয়ে দেবো, এরকম বসিয়ে দেবো। আমার নাতনিরা দুজন এসছে, তো তারা তো টেস্ট করবেই, বসে আছে, ঠাকুমা আমরা টেস্ট করব। ঠাম্মা বলে, ঠাম্মা। দেখুন বন্ধুরা, আমার paneer kofta curry হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানাবেন আপনারা, বানিয়ে খাবেন। আর ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এরপরে আমরা সবাই এটাকে টেস্ট করব একটু করে। আমার দুই নাতনি আছে, টেস্ট করব। না খাও তো, ধরো হাতে ধরো, গরম আছে দেখবে পেটে লেগে যাবে। ধরো খাও খাও, হ্যাঁ খাও, তুলুন খা, গায়ে খা, তুল খা।
বাজে লাগবে না।
তুমি খেতে পারবে নি? চামচে কেটে দেবো? একবারে বাচ্চা তো। এই না খাও। কেমন হয়েছে? ভালো?
অনেক ভালো হয়েছে,
খুব ভালো লাগছে।
অনেক ভালো হয়েছে।